ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা পড়ব তোমাদের বাংলা বইয়ের তোলপাড় গল্পের দুই নং সৃজনশীলটি। আমি আশা করি তুমি যদি সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ দেখো তাহলে তুমি বুঝতে পারবে এই প্রশ্নটি কীভাবে লিখতে বা শিখতে পারো। এক নং প্রশ্নের উত্তর প্লেলিস্টে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারো। এবং আমি তোমাদের অনুরোধ করব, যদি তোমাদের কাছে আমাদের ক্লাস ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তাহলে চলো দেখি প্রশ্ন কি বলা আছে। এটা তোমাদের দুই নং সৃজনশীল, তোমাদের বইয়ের তিরিশ পৃষ্ঠার মধ্যে আছে। একটা উদ্দীপক দেওয়া আছে, তার মধ্যে চারটে প্রশ্ন দেওয়া আছে। উদ্দীপকটা কি বলা আছে দেখো, রসুলপুর এলাকার হঠাৎ নাম না জানা এক ভাইরাসের আক্রমণে অনেকে অসুস্থ হয়ে পড়ে। কয়েকজনের মৃত্যুর খবর দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে। দুই চার দিনের মধ্যে তা মহামারী আকার ধারণ করে। এলাকার মানুষ ভয়ে অন্যত্র চলে যাচ্ছিল। এসব দেখে নিঃসন্তান বিধবা করিমুন্নেসা তার বাড়ির যুবক ছেলেদেরকে অসুস্থ লোকদের সহায়তার পরামর্শ দেন। বাড়ির কিছু ছেলে এই পরামর্শ না শুনে ভয়ে এলাকা ছেড়ে চলে যায়, আর অন্যরা বাড়িতে নিরাপদ দূরত্বে অবস্থান নেয়। এসব দেখে করিমুন্নেসা মর্মাহত হয়ে নিজে অসুস্থ রোগীদের সেবা শুরু করলেন এবং অনেককে সুস্থ করে তুললেন। এটা আমাদের সৃজনশীল উদ্দীপক। সৃজনশীলটা পড়ার আগে আমরা গল্পটা একবার পড়ে নিব, তাহলে আমার সৃজনশীল পড়তে সহজ মনে হবে এবং মুখস্থ ইজি হবে। এই উদ্দীপক থেকে চারটে প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্ন উত্তরগুলো তোমার শিখতে হবে। পরীক্ষা আসলে তোমাকে লিখতে হতে পারে। দেখো তুমি কীভাবে পড়তে পারো। আমাদের প্রথম প্রশ্ন ছিল কি, সাবু চিৎকার করে কাকে ডাকছিল? উত্তর লিখতে পারো, সাবু চিৎকার করে তার মাকে ডাকছিল। খ নম্বর প্রশ্ন কি ছিল, আমার মাকে আপনি চেনেন না, এই কথা দ্বারা কি বোঝানো হয়েছে? এখানে একটা উক্তি আছে, আমার মাকে আপনি চেনেন না, এই কথা দ্বারা কি বোঝানো হয়েছে? তুমি উত্তর লিখতে পারো, আমার মাকে আপনি চেনেন না, এই কথা দ্বারা সাবু তার মায়ের আদর্শ ও কঠোরতার কথা বুঝিয়েছে। উক্তিটা কে করছিল? সাবু করছিল। কার জন্য? তার মায়ের উদ্দেশ্যে। মুক্তিযুদ্ধ শুরু হলে হাজার হাজার মানুষ বিপদে পড়ে শহর ছেড়ে গ্রামে আসতে লাগলো। শহর থেকে আগত মানুষকে মুড়ি ও পানি পান করানোর সময় মিসেস রহমান নামের একজন পুরো মহিলা সাবুর প্রতি খুশি হয়ে তাকে বকশিস দিতে চাইলে সে নিতে চায় না। তোমরা নিশ্চয়ই এক নম্বর সৃজনশীল পড়ছো, ওখানে আমি বলছি জিনিসটা, আর গল্পটা পড়লে তুমি আরো ভালো বুঝতে পারবা। মিসেস রহমান তাকে কয়েকবার অনুরোধ করলে তখন সাবু তাকে বলল, আমার মাকে আপনি চেনেন না। সে তার মায়ের সততা, কঠোরতা ও আদর্শকে এই উক্তির মাধ্যমে মিসেস রহমানে বুঝিয়ে চেয়েছেন। তার মানে আমরা কি বুঝলাম, এই উক্তিটাকে করছে সাবু করছে। কার জন্য করছে? মাকে বলছে একটা পুরো মহিলাকে, যে যে নাকি সাবুকে কি বকশিস দিতে চাইছিল খুশি হয়ে, কিন্তু সে বকশিস নেয় নাই। তখন কথাটা বলছে যে আপনি আমার মাকে চিনেন না।
এটা ছিল আমাদের ক্ষয়ের উত্তর। গ নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, করিমুন্নেসার চরিত্রে যতুন বিবির যে বৈশিষ্ট্যটি পরিলক্ষিত হয় তা ব্যাখ্যা করো। তুমি উত্তর লিখতে পারো, করিমুন্নেসার চরিত্রে যতুন বিবির যে বৈশিষ্ট্যটি পরিলক্ষিত হয় তা হলো মানব সেবার উদারতা। দুজনের মধ্যে একটা বৈশিষ্ট্য কি ছিল? কমন ছিল। উদ্দীপকে করিমুন্নেসা রসুলপুর এলাকার ভাইরাস আক্রান্ত রোগীদের সেবা করে মহৎ দৃষ্টান্ত স্থাপন করেছেন। ঠিক তেমনই তোলপাড় গল্পের যতুন বিবিও মুক্তিযুদ্ধের সময় শহর থেকে আগত মানুষের উপকার করার মাধ্যমে পরোপকারিতার দৃষ্টান্ত স্থাপন করেছেন। মানে দুজনের মধ্যে একটা কি আছে, চরিত্র মিলেছে, দুজনে কি পরের উপকার করছে। যতুন বিবি নিজের খাবারের কথা চিন্তা না করে শহর থেকে আগত মানুষের খাওয়ার জন্য খুব ভোরে উঠে মুড়ি ভেজে ছেলেকে দিয়ে পাঠায়। এতে তার নিঃস্বার্থ পরোপকারিতার বহিঃপ্রকাশ ঘটে, যা উদ্দীপকের করিমুন্নেসার চরিত্র পরিলক্ষিত হয়। এটা যদি তোমার গল্পটা পড়ো তোমরা আরো ইজিলি বুঝতে পারবে জিনিসটা। আমি বারবারই বলি তোমাদেরকে, সৃজনশীলটা মুখস্থ কাছে গল্পটা কয়েক ভালোভাবে পড়ে নেওয়াটা ভালো। তাহলে সৃজনশীল তুমি উত্তরটা দুইবার পড়লে তুমি বুঝতে ফেলতে পারবা কীভাবে তোমার লিখতে হবে। এবার আমাদের গ নাম্বার প্রশ্ন, করিমুন্নেসা বাড়ির ছেলেদের কর্মকাণ্ড কি তোলপাড় গল্পের প্রতিচ্ছবি? তোমার মতামত উপস্থাপন করো। আমরা যে একটু উদ্দীপক পড়লাম, উদ্দীপকের মধ্যে ছেলেরা কি ভয় পেয়ে অন্য বাড়িতে চলে গেছিল, এটা কি তোলপাড় গল্পের প্রতিচ্ছবি? একই রকম? তোমার মতামত উপস্থাপন করো। উত্তর লিখতে পারো, করিমুন্নেসা বাড়ির ছেলেদের কর্মকাণ্ড তোলপাড় গল্পের প্রতিচ্ছবি, এই মন্তব্যটি যথার্থ নয়। না, এটা একই রকম না। সমাজে ভীরু সাহসী দুই রকম মানুষ লক্ষ্য করা যায়। আমাদের সমাজে সাহসী মানুষ আছে, ভীতু মানুষ আছে। অনেকে জীবনের ঝুঁকি নিয়ে অন্যের বিপদে এগিয়ে আসে, আবার অনেকে নিজের জীবনের মায়ায় বিপদ দেখেও পালিয়ে যায় বা লুকিয়ে থাকে। উদ্দীপকের রসুলপুর গ্রামে ভাইরাসের আক্রমণে অনেকে অসুস্থ হয়ে পড়লে করিমুন্নেসা তার বাড়ির ছেলেদের পরামর্শ দেয় অসুস্থদের সেবা করার জন্য। এই যে মহিলাটা কি করছিল, সবাইকে পরামর্শ দিয়েছিল কি বাড়ির মানুষকে সেবা করার জন্য, কিন্তু বাড়ির কিছু ছেলে ভয়ে এলাকা ছাড়ে, অন্যরা নিরাপদ দূরত্বে অবস্থান নেই। তোলপাড় গল্পে যতুন বিবি তার ছেলেকে অসহায় মানুষকে সাহায্য করতে বলে এবং প্রতিদানে কিছু নিতে নিষেধ করে। ছেলে মায়ের কথা মতো সাধ্য মতো মানুষকে সাহায্য সহযোগিতা করে। উদ্দীপকের ছেলেরা বিপদগ্রস্ত মানুষকে সেবা করার বদলে পালিয়েছে। অন্যদিকে গল্পের সাবু বিপদগ্রস্ত মানুষকে যথাসাধ্য সাহায্য করেছে। তাই বলা যায় প্রশ্ন মন্তব্যটি যথার্থ নয়। এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, এই লাইনটা তোমার মিস করবে না, কারণ আমাদের এন্ডিং লাইনটা হলো এটা, যে মানে পুরো প্রশ্নের মধ্যে আমরা কেন যথার্থ নয় এটা বুঝালাম আমরা জিনিসটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এমন সব প্রশ্নের উত্তর পেতে আমাদের সাথে থাকবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটি। আজ এতটুকুই, সব ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।